أعوذ بالله من الشيطان الرجيم। আমার নাম হাফেজ নুসাইব আল কুদরত, চুরানব্বই দিন কোরআন হিফজ করেছি।
মাত্র চৌরানব্বই দিনে কোরআনের হাফেজ হয়েছেন নয় বছর বয়সের নুসাইব আল কুদরতী। খুব অল্প সময়ে কম সময়ের মধ্যে কোরআন মাজিদ হেফজ করায় সকলের প্রশংসা কুড়াচ্ছে বাচ্চা এই ছেলেটি। কুদরতির আইডল শায়েখ আহমদুল্লাহ। দেশের গণ্ডি পেরিয়ে কুদরতির ইচ্ছা মদিনা বিশ্ববিদ্যালয় থেকে বিদ্যা অর্জন করে ইসলামের খেদমতে নিজেকে নিয়োজিত করা।
আমার নাম হাফেজ নুসাইব আল কুদরত, চুরানব্বই দিন কোরআন হিফজ করেছি। আমার বাবা মা রয়েছে। ফরহাদ সাহেব উস্তাদ যে অনেক ভালোই পড়িয়েছে তোমাকে, অনেক তোমার পিছনে মেহনত করেছে, এই জন্য তুমি অনেক তাড়াতাড়ি হাফেজ হতে পেরেছো। মদিনা ইউনিভার্সিটি থেকে আমি পড়াশোনা করে দিন দিন প্রচার করতে চাই শায়েখ আহমদুল্লাহর মতো।
নুসাইব কুদরতির বাড়ি খুলনা জেলার বাগেরহাটে। তার বাবা নিয়ামত আলী কুদরতি একটি প্রাইভেট প্রতিষ্ঠানের ম্যানেজার হিসেবে কর্মরত আছেন। অন্য সব বাচ্চাদের চাইতে কুদরতি ছিলেন একটু আলাদা। এত অল্প সময়ের মধ্যে মাত্র নয় বছরের বাচ্চা কিভাবে এত দ্রুত পবিত্র কোরআন মাজিদ হেফজ করলেন, সেই গল্প শোনালেন কুদরতির প্রতিষ্ঠান ঢাকা আইডিয়াল মাদ্রাসার শিক্ষক হাফেজ কারি ফরহাদ বিন নাসির।
তার আগ্রহটা যখন মাদ্রাসায় বন্ধ ছিল, দেখা গেছে যে রমজানের পরে ইফতারের পরে সবাই ক্লাস করে না, কিন্তু সবাই বিশ্রামে, সে তখন আমার কাছে এক্সট্রা সময় আমার কাছে দিচ্ছে। মাগরিবের পর থেকে রাত দশটা পর্যন্ত সে আমার কাছে এক্সট্রা টাইম দিচ্ছে। আমি তাকে যেভাবে করানোর চেষ্টা করছি সেভাবে আলহামদুলিল্লাহ সে করছে।
শিক্ষকরা আরও জানান, আমাদের বাচ্চাদের অভিভাবকদের মধ্যে মাদ্রাসা সম্পর্কে কিছু ভ্রান্ত ধারণা আছে। তারা মনে করেন আমরা বাচ্চাদের প্রহার করি, কিন্তু তারা এখনও ভুলের মধ্যে আছেন। আমরা বাচ্চাদের সঠিক কাউন্সিলিংয়ের মধ্য দিয়ে শিক্ষা প্রদান করে থাকি। এছাড়া শুধু আরবিই নয়, পাশাপাশি বাংলা, ইংরেজি ও গণিত শেখানো হয়, যাতে করে তারা আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারে।
হচ্ছে বাচ্চাদের ভিতরে প্রতিভা থাকলে সেটা নিয়ে আমরা কাজ করি। এই জন্য দেখা যাচ্ছে যে সকল বাচ্চাদের ভিতরে এক্সট্রা প্রতিভা আছে সেগুলো আমরা কাজ করতে পারতেছি, যে কারণে এই বাচ্চারা দ্রুত সময় হিফজটা কমপ্লিট করতে পারতেছে।
বেসিক বাংলা, ইংরেজি, অঙ্ক, স্পোকেন আর অ্যারাবিক স্পোকেন খুব গুরুত্ব দিয়ে হ্যান্ডরাইটিং আমরা পড়াচ্ছি আলহামদুলিল্লাহ।
একটা সময় ছিল মাদ্রাসায় শুধু আরবি সাবজেক্টগুলোই পড়ানো হতো একচেটিয়াভাবে, কিন্তু এখন মাদ্রাসা শিক্ষাগুলো জেনারেল এবং অ্যারাবিক সমন্বিত, অর্থাৎ স্কুলে যে বিষয়গুলো পড়াচ্ছে সেম বিষয়গুলো মাদ্রাসায় পড়াচ্ছে, এর সাথে ধর্মীয় যে শিক্ষা সেটাও হান্ড্রেড পার্সেন্টভাবে মাদ্রাসা থেকে দিচ্ছে।
নুসাইব কুদরতির মতো শিক্ষার্থীরা সুযোগ পেলে দেশ ও জাতির জন্য সম্মান বয়ে আনতে পারবে বলে মনে করছেন মাদ্রাসার সংশ্লিষ্টরা। রাষ্ট্রের সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে উচ্চশিক্ষা প্রদানে সহযোগিতার দাবি তাদের। তাহলেই নুসাইবের মতো শিক্ষার্থীরা দেশ ও জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন তারা। হুমায়ুন কবির, সময়ের আলো, ঢাকা।